আপনারা সবাই জানেন দাদা হুজুর কেবলা আফ্রিকার কেপটাউনে থাকতেন, ওখানে ব্যবসা করতেন, কাপড়ের ব্যবসা। তৈয়ব শাহ হুজুর কেবলার বয়স যখন ছয় বছর, উনি এই নান্না চা ছোট্ট বাচ্চাটাকে ওনার সাথে কেপটাউনে নিয়ে গিয়েছিলেন, কিছুদিন আফ্রিকাতে নিয়ে গিয়েছেন। আমরা অনেক সময় দুবাইতে, আমরা যদি দুবাই থাকি, আমাদের পরিবার, আমাদের ছেলেদেরকে ছোট ছোট অবস্থায় আমরা অনেক সময় দুবাই বেড়াতে নিয়ে যাই। তৈয়ব শাহ হুজুর কেবলাকে কেপটাউন নিয়ে গিয়েছিলেন। নিয়ে যাবার পরে তখন তৈয়ব শাহ হুজুর কেবলার বয়স হচ্ছে ছয় বছর। আর হুজুর দাদা হুজুর কেবলা যখন ওখানেও মসজিদ প্রতিষ্ঠা করেছেন, আল্লাহর ওলি যেখানে গিয়েছেন সেখানে সবার আগে মসজিদ বানিয়েছেন। দেখেন হক্কানিয়তের দলিল, রেঙ্গুনে গিয়েছেন মসজিদে ইমামতি করেছেন, আফ্রিকাতে গিয়েছেন প্রথম মসজিদ বানিয়েছেন। আফ্রিকার মানুষ তার আগে ঈমান দেখে নাই, হুজুর তাদের মধ্যে ঈমানের নূর দেওয়ার পরে বললেন এই নূর জিন্দা রাখবার জন্য আল্লাহকে সিজদা করতে হবে। আল্লাহকে সিজদা করবার জন্য নিজ উদ্যোগে প্রথম আফ্রিকার গরিব মানুষগুলোর জন্য যিনি মসজিদ বানিয়েছেন ইনি হচ্ছেন কুতুবুল আউলিয়া সৈয়দ আহমদ শাহ সিরিকোটি। এখন তো আমরা আগে খানাকা বানাই, আমাদের দেশের পীররা আগে কি খানাকা, খানাকা বানালে সুবিধা, কারণ ওখানে সবাই গরু টরু নিয়ে আসবে, ওরস শুরু হবে, ডোল বাজনা তাবলা বাদ্য বাজনা চলবে, খানাকা। কিন্তু হুজুর গিয়ে আগে খানাকা বানান নাই, আগে মসজিদ। আমাদের প্রথম কাজ হচ্ছে পাঁচ ওয়াক্ত নামাজ। আমাদের প্রথম কাজ কি? পাঁচ ওয়াক্ত নামাজ। তারপরে নামাজের পরে ওজিফা, নামাজের আগে নাই, সবগুলো নামাজের পরে, অমুক নামাজের পরে, মাগরিবের নামাজের পরে, ঈশার নামাজের পরে, ফজর নামাজের পরে, কারণ আগে নামাজ তারপরে ওজিফা। হুজুর আমাদের হুজুর কেবলার মুরিদানদের প্রথম কাজ হচ্ছে পাঁচ ওয়াক্ত নামাজ ওয়াক্ত মতো পড়া। মনে থাকবে? এখানে কোনো ভণ্ডামির জায়গা নাই। এখানে যারা আসবেন গাউসিয়া কমিটিতে বুঝে শুনে আসবেন, বুঝে শুনে না আসলে এখানে কোনো লাভ হবে না। শুধু তাবরুক খাবেন, যে তাবরুক খাই কোনো লাভ হবে না, এটা কদিন পরে পরে হার্ট ব্লক হয়ে যাবে, তারপরে এখানে সিনা সিনা সাক করতে হবে, ওপেন হার্ট সার্জারি করতে হবে। আর পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে যদি তাবারুক খান, এটা আপনার রোগের জন্য সেবা হয়ে যাবে। অনেকে গাউসিয়া কমিটি করে যে কয় ওখানে গেলে ভালো, খতমে গাউসিয়া হয়তো মাঝে মাঝে খাইতে পারি। আরে মাঝে মাঝে খাইতে পারি, এটা বাহ্যিক বিষয়। এখানে প্রথম খানা হচ্ছে পাঁচ ওয়াক্ত নামাজ, মনে থাকবে? এটা আমাদের ইমানি এবং রুহানি গাজা। তারপরে আমার হুজুর কাবলার দেওয়া সবক, তারপরে হচ্ছে বাতিল ফেরকা থেকে বাঁচা। যখন কেপটাউনে মসজিদ করলেন, মসজিদ করবার পরে তখন হুজুর কেবলা সৈয়দ আহমদ শাহ সিরিকোটি প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজে মসজিদে চলে যেতেন। তখন তৈয়ব শাহ হুজুর কেবলা জিজ্ঞেস করতেছেন, বাজি আপ মসজিদ মে যাতে আল্লাহ কা ইবাদত করতে, आप नमाज में अल्लाह को देखते हैं? দাদা হুজুর কেবলা বললেন, हाँ मैं नमाज में अल्लाह को देखता है। জোরে বলেন সুবহানাল্লাহ।
তো তৈয়ব শাহ হুজুর কেবলা বলতেছে মুঝে ভি আল্লাহ কো দেখনা, আপকে সাথ লে জানা। জোরে বলেন সুবহানাল্লাহ। আমাদের বাচ্চারা মসজিদে ডাকলে মসজিদে ডাকলে সে ফাঁকি মারি দেয়, কিরকম কয় আমি আসতেছি বাবা তুমি যাও না। আমি গেলাম, ছোটো ছোটো বাচ্চারা আট বছর দশ বছর, কয় তুমি যাও আমি আসতেছি, আমি রেডি হয়ে আসতেছি। রেডি হয়ে আমি ওখানে যাই দেখি যে হেমিয়া নাই, অথবা সে নামাজের সময় খাটের তলে লুকাই যাবে। বাবা ডাকবে যে সকালে ফজরের নামাজে উঠানো তো বহুত মুশকিল। আমরা যখন জামিয়ে পড়তাম তখন আমাদের হুজুররা বেদ্দি গুতাই গুতাই আমাদেরকে খাটের নিচ থেকে বাইর করতো। ফজরের শীতের নামাজ, শীতের দিনে যদি মসজিদে কেউ না যাইতো, খাটের নিচে দুই একজন দুষ্ট থাকে, তো একশো জনের মধ্যে দুই একজন দুষ্ট মাদ্রাসায়ও থাকে, এমন দুষ্ট যে সে মসজিদে যাবে না, খাটের নিচে লুকায় থাকে। তখন আমাদের হুজুররা গিয়ে বেদ্দি গুতাই গুতাই তারে বাইর করে, তারপরে ফাঁসার উপর দু চার পাঁচটা মারে মসজিদে নিয়ে যায়। কারণ আমাদের প্রধান কাজ হচ্ছে, জামিয়ার প্রধান প্রশিক্ষণ হচ্ছে কোনো ছাত্র বেনামাজি হতে পারবে না। কারণ দাদা হুজুর কেবলার প্রথম প্রশিক্ষণ হচ্ছে সকলে গিয়ে মসজিদে বাজামাত নামাজ পড়তে হবে। এখন তৈয়ব শাহ হুজুর কেবলাকে কিন্তু বাজান বলেননি, কারণ নামাজের তাগাদা দিতে হবে সাত বছর বয়স থেকে। কয় বছর? কয় বছর? রসুল বলেছেন সাত বছর বয়স থেকে তাগাদা দিবা, ডাকবা, মসজিদে নিয়ে যাবা, আসো বাবা নামাজের সময় হয়েছে, আজান হয়েছে, আমার সাথে চলো। সাতের আগে দরকার নেই, অতি মুসল্লি দরকার নাই। পাঁচ বছরে নিয়ে গেলে লাভ কি হবে জানেন? এ মসজিদে গিয়ে হঠাৎ সুসু করে দিবে, তখন আপনাকে সব মুসল্লিরা ধমকাবে, কারণ এই তো বুঝে নেই এটা মসজিদ এটা বাড়ি। এজন্য হুজুর বলছে সাত বছরে নিতে। কেন? সাত বছরে তার বুঝে চলে আসে এটা মসজিদ ওইটা বাড়ি, এখানে সুচু করা যাবে না, এটা পবিত্র জায়গা। এজন্য সাত বছর পরে তাগাদা দিবেন, মাঝে মাঝে নিয়ে যাবেন। দশ বছর বয়স থেকে না গেলে বলছে বেত দিয়ে হালকা মারতে যেতে হবে তোমাকে মসজিদে। কিন্তু আমার তৈয়ব শাহ হুজুর কেবলার বয়স কিন্তু এখনো ছয় বছর, সাত হলে না বাবা ডাকবে যে, রসুলের নির্দেশ সাত বছর হলে ডাকার জন্য। কিন্তু আগে ভাগে বলতেছেন বাজি আপ কাহা যাতে, कहीं मस्जिद में जाते, मस्जिद में क्या करते, अल्लाह की इबादत करते। तो अल्लाह की इबादत करने से अल्लाह को देखते, हाँ देखते, मैं भी जाना, अल्लाह को देखना, आपके साथ मुझे भी ले जाना।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
আমরা যার তার গোলামি করি না, আমরা যার গোলামি করি। উনি ছয় বছর বয়স থেকে বাবাকে বলতেছে আমাকে মসজিদে নিয়ে যাও, আমি মসজিদে যাব এবং আমার আল্লাহকে দেখব। এই ছয় বছর বয়স থেকে জীবনে কোনোদিন যার এক ওয়াক্ত নামাজ কাজা হয়নি, ইনার নাম হচ্ছে তৈয়ব শাহ হুজুর কেবলা।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আমরা এমনি তৈয়ব শাহ হুজুর কেবলা ভক্ত তো নামাজ পড়ি না, এই ভক্ত দরকার আছে?
নাই।
ভক্ত মানে কি? উনি যেটা করতে বলেছেন সেটা করা, উনি যেটা করেছেন সেটা করা, বাস। আপনাকে আর দৌড়তে হবে না। ভক্ত হওয়ার জন্য ওনার পিছে পিছে দৌড়তে হবে না। উনি খাপ যুগে আপনাকে দেখা দিয়ে বলবে তুই আমার কথা মতো আসস, শ্রীকুটের জমিন থেকে তোকে ফয়েজ না দিয়ে কাকে দেব, আজ থেকে তুমি আমার বন্ধু।
সুবহানাল্লাহ।